বন্ধুরা, আমরা আজকে শিখব ঘরোয়া পাস্তা বানাতে, যাতে পেটের সমস্যা না হয়, শরীরের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে বানাবো। আমরা প্রথমে পাস্তাটাকে গরম জলে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি রেখেছি কিছু আলু কুচি, সিদ্ধ আলু, একটু পেঁয়াজ, লঙ্কা, লবণ তো থাকবেই, হলুদ। অনেকে ভাবতে পারেন যে হলুদ কেন, সেটা আমি পরে বলছি। প্রথমে দেব আমি তেল। খাবারটা সর্ষের তেলেই করব, যেহেতু অন্য তেলে ভেজাল থাকার সম্ভাবনা বেশি, তাই খাঁটি সর্ষের তেলে আমরা রান্নাটা করব। তেলটা গরম হওয়ার জন্যে কিছুটা অপেক্ষা করব কিছু সময়। গ্যাসটা হালকা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি দেব সিদ্ধ আলু কুচি। এটা হচ্ছে অন্য অন্য সবজি দিয়েও করা যায়, কিন্তু আমি সিদ্ধ আলু করে নিয়েছি, একটু অন্য স্বাদের খাবো, তাই আলুটা একটু বেশি ভালো খাই আমি, তাই সেই সঙ্গে দিয়েছি কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ পাতেও খাবো, কিন্তু এখানে একটু দিয়ে দিলাম যাতে গন্ধটা একটু আলাদা টাইপের হয়, তাই এটাকে একটু নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা করে নেব আমরা হালকা আলু আর কিছুটা পেঁয়াজ। এর মধ্যে দেবো একটু সল্ট, মানে লবণ। এটা এখন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু ভালো করে ভেজে নেব আমরা। এখন আরেকটু তেল দেব। তেলের পরিমাণটা যত কম দিয়ে পারা যায় সেদিকটা খেয়াল রেখে আমাদের রান্না করতে হবে। সঙ্গে আমি একটা ডিম দিয়েছি, ডিম ভেঙে দিয়েছি। এবার এই ডিমটাকে ভালো করে আমি নাড়িয়ে নেব, যাতে ডিমের তরল ভাবটা শক্ত হয়ে যায়।
আমরা দোকানে খাই বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, ভেজিটেবল সবজি দিয়ে। আলু দিয়ে কে কে খেয়েছেন আমি জানি না, তবে আজ আমি আলু দিয়ে তৈরি করছি। দেখব কেমন হয় খেতে, আশা করি সুস্বাদুই হবে। এবারে একটু ভেজে নেব। ওই ভাজাটা হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেবো পাস্তাটা, আমরা ঢেলে দেবো আস্তে আস্তে। আমরা পাস্তাটা ঢেলে দিয়েছি। এখন আমরা এটাকে হালকা করে নাড়াবো। যেহেতু এটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তাই একটু জড়ানো অবস্থা আছে। একটু তাপ পেলে আবার এটা আবার ছাড়িয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে নেব। এবারে দেবো এবং আমরা এবার লবণ, সেই সঙ্গে দেবো আমরা হলুদ। অনেকে ভাবতে পারেন রেস্টুরেন্টে হলুদ দেয় না, তা আমি হলুদটা দেবো কেন? কারণ হলুদটা একটা অ্যান্টিবায়োটিক, আমাদের শরীরে প্রায় 100টা রোগের কাজ করে। তাই প্রতিটা রান্নায় আমি হলুদ দিই, আপনাদেরও বলবো হলুদ দিতে। এখন একটু নাড়িয়ে নেব। আমাদের প্রায় পাস্তা কমপ্লিট। আমরা এরপরে প্লেটে নামিয়ে তাতে দেবো একটু পেঁয়াজ কুচি, দেবো একটু লঙ্কার কুচি, কিছুটা বাদাম আর হালকা একটু সস। আর সঙ্গে যদি কাসন্দ থাকে তাহলে একটু কাসন্দ দিয়ে খেতে দারুণ টেস্ট। আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। পারলে সাবস্ক্রাইব করবেন, দরকার একটু ফলো করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।